আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আহ্বান জানাই, ফ্যাসিবাদকে মুক্ত করেছি, কিন্তু তারপরেও আমরা দেখছি যেই দাবি সাত আট মাস অটোমেটিকলি এই সময়ের ভিতরে আদায় দিচ্ছে না। তারা বিভিন্ন ধরনের চাল মেরে অদৃশ্য শক্তি হয়ে এই সমস্ত দাবি যেন আদায় না হয়। আমরা সেই জায়গা থেকে বলতে চাই, আমরা এই যৌক্তিক আন্দোলনের দফা দাবি দফা এবং দাবিগুলো নিয়ে আরো যদি কারো কোনো পরামর্শ থাকে সেটি নিতে চাই। আমরা আরো সার্বজনীন করতে চাই এবং এই আন্দোলনকে আরো অংশগ্রহণমূলক এবং
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহ আলম সিনহা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চোদ্দ পনেরো সেশনের শিক্ষার্থী ছিলাম। আমি চুয়াল্লিশ আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহ আলম সিনহা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চোদ্দ পনেরো সেশনের শিক্ষার্থী ছিলাম। আমি চুয়াল্লিশতম ভাইবা প্রার্থী। সেই সাথে সংস্কারের জন্য আমরা বেশ কিছু দাবি দাওয়া জানিয়ে আসছি। আমরা বেশ কিছুদিন ধরে পিএসসিতে অবস্থান নিয়েছিলাম। আপনারা ইতিমধ্যে দেখেছেন পিএসসির লাঠিয়াল বাহিনী কিভাবে আমাদের ভাই বোনদের মেরে রক্তাক্ত করেছে। আমার এক ভাইয়ের সেটা দেখা যাচ্ছে, সেটা লক্ষ্য করছেন। আওয়ামী ফ্যাসিস্ট আমলে আঠারো সালে আমরা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, সেখানে কিভাবে সকলের মতো দশ পনেরো জন বিশ জন আমাদের ভাই বোনদের টেনে হিঁচড়ে নিয়ে গেছে, আপনারা দেখেছেন না? ঠিক তেমনি ভাবে এই সময়ে এসেও কি আমাদের এটা দেখতে হবে? আপনারা জানেন ছেচল্লিশতম বিসিএস এ প্রশ্ন ফাঁস হয়েছে, এটা স্পষ্ট, কিন্তু পিএসসি এটা স্বীকার করছে না। কিন্তু তারা বলছে হয়তো বা প্রশ্ন ফাঁস হয়েছে, এই ভেবে আমরা নতুন করে আরো এগারো হাজার টিকিয়ে দিলাম, বৈষম্য দূর হয়ে গেল। এটাই কি উপযুক্ত সমাধান? তাহলে প্রত্যেকটা চাকরি পরীক্ষায় যদি প্রশ্ন ফাঁস হয় তাহলে কি আপনারা বারবার এভাবে ডাবল টিকিয়ে দিবেন? আমার প্রশ্ন রয়ে গেল। আর যদি প্রশ্ন ফাঁস না হয় তাহলে আপনারা দ্বিতীয়বার কেন টিকালেন? আর যদি প্রশ্ন ফাঁস হয়ে থাকে তাহলে আপনারা উপযুক্ত কি ব্যবস্থা নিয়েছেন? কেন এখনো প্রশ্ন ফাঁসের সাথে জড়িত সেই মিজান, সেই মজলু, সেই আকরামরা এখনো বাইরে রয়ে গেছে? এমনকি পিএসসির চেয়ারম্যান পরিবর্তন হয়েছে, পিএসসির সদস্যরা পরিবর্তন হয়েছে, কিন্তু পিএসসির সচিব সহ আমলারা যারা রয়েছে তারা কি পরিবর্তন হয়েছে? সেই যে সিন্ডিকেট ছিল আওয়ামী ফ্যাসিস্ট আমলে, সেটার কি পরিবর্তন হয়েছে?
তাহলে আপনারা সেই আওয়ামী ফ্যাসিস্ট আমলের সেই যে প্রশ্ন ফাঁস, এটাকে কি আপনারা বৈধতা দিলেন না নতুন করে এগারো হাজার টিকিয়ে? এখন আমাদের দাবি হইতেছে, যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তাদের সাথে আমরা এক টেবিলে কখনোই পরীক্ষায় বসবো না, না, না। যতক্ষণ পর্যন্ত ফিল্টারিং করে তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করা হবে ততক্ষণ আমরা এই পরীক্ষায় বসবো না, না, না। অথচ পিএসসি কি করলো, গতদিন একটা রিট চলমান রয়েছে, সেটাতে রাষ্ট্রের সর্বোচ্চ আইনজীবীকে পিএসসি ভাড়া করে পিএসসি হাইকোর্টে নিয়ে গেল। আমাদের বাদী পক্ষের বাদী পক্ষের অ্যাডভোকেটকে কাউন্টার দেওয়ার জন্য। লজ্জাজনক ব্যাপার একটা, তারা বাংলাদেশে দিতে চায়। এই যে আমাদের সিন্ডিকেটের বিরুদ্ধে এই যে পিএসসি প্রার্থীদের নিয়োগ দেয় না, জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ দেয়। এখন ভবিষ্যতে এই যে জঞ্জালযুক্ত বা দূষণযুক্ত, এই যে ময়লাযুক্ত একটা ছিচল্লিশ, এটা যদি এভাবে রয়ে যায়, ময়লা মুক্ত না হয়, পরিশুদ্ধ না হয়, ভবিষ্যতে এটা যে বাতিল হবে না তার কি নিশ্চয়তা? আপনারা জানেন, ইতিহাস আপনারা দেখেন যে সাতাশতম বিসিএস কিন্তু অনেক বছর পরে বাতিল হয়েছে। তাহলে আমরা এই ধোঁয়াশার মধ্যে কেন থাকবো? আমরা যদি এই ছেচল্লিশতম বিসিএস এ বসি এবং রিটেনে পাশ করি এবং ভাইভায় উত্তীর্ণ হয়ে ক্যাডার হই, তাহলে পাঁচ বছর পরে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে যে বের করে দেবে সেটার নিশ্চয়তা কি? তাহলে আমরা উদাত্ত আহ্বান জানাবো, এখানে যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তারা অলরেডি স্বীকারোক্তি দিয়েছেন, তাদের নাম আপনারা জানেন এবং তাদের রেজিস্ট্রেশন নাম্বার পর্যন্ত জানেন। তাহলে আপনারা কেন তাদের বের করছেন না? আর কিসের প্রমাণ খুঁজছেন আপনারা? সিআইডি ইতিমধ্যে প্রতিবেদন দিয়েছে যে প্রশ্ন ফাঁসের আলামত পাওয়া গেছে। তারপর আজকে পিএসসির এক সদস্য, তো কথা হচ্ছে এই স্বপ্নের বাস্তবায়ন কতটুকু হলো? তবে আশার কথা হলো ইতিমধ্যে আমাদের সরকার বিভিন্ন সংস্কার কার্যক্রম চলমান রেখেছেন। আমরা আশা করব বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই ব্যাপারটা অতি দ্রুততার সাথে সমাধান করবেন। ধন্যবাদ সবাইকে।